মোটর মোটর কীভাবে টিউবওয়েলে ফিট করবেন বা কীভাবে সেটিং করা হয়, মিস্ত্রিগুলো কীভাবে সেটিং করে, এই বিষয়টা নিয়ে আজকে আমাদের আয়োজন, আমাদের ভিডিওটা। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা গাজী একটা মোটর ফিট করছি, কোথায় কী লাগাইছি সবই আমরা ভিডিওতে এ টু জেড আলোচনা করেছি। আশা করি ভিডিওটি দেখলে আপনার কিছুটা হলেও উপকারে আসবে, কিছুটা ধারণা হলেও পাবেন কীভাবে মোটর লাগানো হয়। খুব সহজেই মোটর ফিট করতে পারবেন। হ্যাঁ, ফার্স্ট লেয়ার হলে খুব অল্প পাইপ দিয়ে মোটর কীভাবে ফিট করা যায়, আমরা এই বিষয়টাই এই ভিডিওতে আলোচনা করেছি, আপনারা দেখবেন, ঠিক আছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, অনেক কিছু শিখতে পারবেন, কীভাবে ফেস কাটা হয়, কীভাবে থেরে টেপ মারা হয়, আমরা সব বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। আমরা অত্যন্ত গ্রামের কাজগুলা কীভাবে করা হয় সেই বিষয়গুলাই আপনাদের মাঝে তুলে ধরি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন, ঠিক আছে, কোথায় কীভাবে কি লাগাতে হয়, আমরা সব বিষয় এটার মধ্যে আলোচনা করেছি। হ্যাঁ, মোটরের কোন জায়গায় কি থাকে আমরা সব বিষয় এটা তুলে ধরার চেষ্টা করেছি। এজন্য আমরা পানি দিতেছি, পানি দিয়ে একদম পানি উঠিয়ে দেখাবো যে এটা কীভাবে কতটুকু পানি আসে বা ফার্স্ট লেয়ার হলে কীরকম হয়, সব কিছু আমরা এই ভিডিওতে তুলে ধরছি। বেশি কথা না বাড়িয়ে চলুন এবার মূল পর্বে চলে যাই, মূল ভিডিওতে চলে যাই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমরা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব একটি মোটর সম্পূর্ণভাবে কিভাবে আপনারা ফিটিং করবেন, ঠিক আছে। একদম পানি তুলে আমরা দেখানোর চেষ্টা করব একটি মোটরের ওয়ারিং কিভাবে করবেন টিউবওয়েলে, ঠিক আছে, কিভাবে সেট করা হয়। যদিও ভিডিওটি অনেক লং হবে, আপনারা আশা করি দেখবেন। এই জন্য আমরা মোটরটা ইয়ে করে নিতেছি। মোটরটা হলো গাজী মোটর, ঠিক আছে। কত মডেল কি আসে বিষয় নেম প্লেটে দেখানো হবে, আপনারা দেখে ক্রয় করবেন। এই নেম প্লেটটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এই মোটরটা ফিট করতে কি কি লাগছে, এই জন্য গ্যারান্টি কার্ড, এগুলো সব আমরা দেখানোর চেষ্টা করব একে একে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, ঠিক আছে। যন্ত্রপাতির নাম যতটুকু পারি বলার চেষ্টা করব। এই জন্য আস্তে আস্তে আমরা ফিটিং করার এই জন্য থ্রেড টেপ নিলাম, এক থ্রি ফোর বুশ বলে এটাকে, আপনারা যেখান থেকে ক্রয় করবেন। এই জন্য এক থ্রি ফোর বুশ, এই জন্য দুটোটা বুশে আমরা ইয়ে মাইরা নিলাম, থ্রেড টেপ মাইরা। এই জন্য এক থ্রি ফোর বুশ লেহেল আছে, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এরপর যে দোকান থেকে মোটর কিনবেন ওই দোকানে বললে হয়ে যাবে। আমরা এক থ্রি ফোর বুশ আর নিপেল, এটা হলো নিপেল, নিপেল আমরা সেট করে নিলাম। পরে আমরা দেখাচ্ছি। পরে আমরা এই জন্য ইউনিয়ন নিলাম, এটার নাম হলো ইউনিয়ন। একটার সাথে একটাতে জয়েন দিব, বাইরের যে পাইপটার সাথে আমরা জয়েন দিলাম সেটা, এই জন্য আমরা ফাইব্রাস দিয়া সুন্দর করে আমরা টাইট দেওয়ার চেষ্টা করতেছি। আর ঠের ঠেরের টেপগুলো খুব সুন্দর করে মারতে হবে যাতে পানি লিক না করে, লিক করলে আবার সমস্যা হবে। এই জন্য আমরা দুটোই সুন্দরভাবে টাইট করে নিলাম। কি কি লাগে আমরা লাগাইতেছি, এই জন্য আবার ওই যে নিপেল দিতেছি, জয়েন জয়েন দিয়া তারপরে আমরা আবার এলবো লাগাবো, এলবো লাগাই আরেকটা ইউনিয়ন লাগাবো, কারণ দুইটা ইউনিয়ন লাগবে দুই জায়গায়, ঠিক আছে। এই জন্য এলবো দিতেছি, এলবো দিয়া সুন্দর করে ফাইব্রাস দিয়া, যদিও আমরা ভিডিওটা একটু তাড়াতাড়ি করে দিয়েছি, আপনারা স্মুথলি দেখতে চাইলে আমার আরও অনেক ভিডিও আছে, এগুলোর মধ্যে দেখতে পারেন। এই জন্য আরেকটা এলবো আমরা লাগাই নিছি, নিয়ে আমরা একটা ইউনিয়ন দিয়া ইয়ে করে দিব। এই জন্য আরেকটা ইউনিয়ন নিয়ে নিলাম, নিয়ে এই জন্য আমরা ইউনিয়নটা সুন্দরভাবে সেটিং করে আমরা টাইট করে মোটরটা মানে বসানোর উপযোগী করে তুললাম। পরে এই দুই ছিদ্র মানে যে দুইটা পাইপ বাইর হবে, এই দুইটা পাইপ মাপ দিয়া আমরা এখানে দেওয়ালে ছিদ্র করব যে পাশে মোটরটা বসাবো। এই জন্য আমরা ইউনিয়ন টিউনিয়ন সব ফিট করা শেষ, আমাদের এলবো টেলবো দিয়া। এই জন্য আমাদের যে নেম প্লেটটা এটা আবার দেখাইলাম, এই জন্য মালামাল এগুলো লাগছে, ঠিক আছে। আমরা যাইতেছি এখন এই যেখানে মোটরটা সেটিং করব। এই জন্য আমরা একটা রুমের ভিতরে লাইন নিয়ে আমরা প্রথমে ড্রিল মেশিন দিয়া ছিদ্র করে আমরা ইয়ে করবো। এই জন্য একটা মার্কার দিয়ে মার্কার করে লইলাম, পেন্সিল দিয়া অথবা আপনি মার্কার দিয়া। এই জন্য আমি একটা মোবাইলের ফ্ল্যাশটা জ্বালাইলাম, জ্বালাই এই জন্য মেশিন দিয়ে আমরা হোল করে নিতেছি যাতে খুব সহজ হয় বা সুন্দর হয়, ঠিক আছে। এই দেওয়াল যাতে স্যুট না পড়ে এই জন্য আমরা ড্রিল মেশিনের শব্দটা স্কিপ করে রাখছি, ঠিক আছে। আপনাদেরকে দেখাইলাম না, আমি বলে দিচ্ছি যে কিভাবে এই হোলগুলো করা হয়, কিভাবে কি করি, সবই এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি সাধারণত এভাবেই দেখিয়ে থাকি যাতে আপনারা নিজেরা করতে পারেন। একদম সমস্যাগুলা তুলে ধরে হুম আমি সব কিছুই করার চেষ্টা করি। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, এই জন্য এখন আতর শ্রেণী দিয়া আমরা হোল্ডারে একটু সাইজ মতো করে নিলাম যাতে একদম ছিদ্রটা পাইপটা খুব সুন্দরভাবে আসে, উপরেরটাও নিচেরটাও। তার জন্য আমরা এই জন্য শ্রেণী হাতুর দিয়া ভিতর সাইড দিয়ে বাহির সাইড দিয়ে যেদিক দিয়ে সুবিধা হয়, এই জন্য ভিতর সাইড দিয়ে ভাঙ্গা, এই জন্য বাইরের সাইড দিয়েও ভাঙতেছি যাতে দেওয়ালটা খুব সুন্দরভাবে কাটা হয়, বেশি যেন ভেঙে না পড়ে সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। এই জন্য ভাঙা শেষ হয়ে গেলে আমরা আবার এই জন্য ফাইভের মধ্যে থ্রেড টেপ পেঁচাবো। ফাইভের মধ্যে থ্রেড টেপ পেঁচাইয়া আমরা যে ই পানিটা তোলার জন্যে যে বাল্বটা লাগে, চেক বাল্ব, এই যে এই বাল্বটা আমরা ক্রয় করছি, এই জন্য বাল্বটা এই জন্য লাগানোর চেষ্টা করবাম, যেটার মধ্যে ফিটিং ভালো হয় সেটার মধ্যে আমরা লাগাবো। এই জন্য চেক বাল্বটা লাগাই নিলাম, যেটা পানিটাকে ধরে রাখবে কলের ভিতরে, ঠিক আছে, মোটরে ওঠার জন্যে সাহায্য করবে। এটাকে আমরা ফিট করে নিলাম, নিয়ে এই জন্য সকেট, হ্যাঁ এক থ্রি ফোর সকেট, হ্যাঁ এগুলো জয়েন দিয়ে নিলাম। আমরা কলের ভিতরে যে পাইপটা দেওয়া দিব এটা হলো এটা, এটারে আমরা সুন্দরভাবে ফিটিং করিয়া সুন্দরভাবে আমরা জায়গাত নিয়ে নিতেছি। এই যে থ্রেড টেপ কীভাবে মারতেছি আপনারা দেখেন, লক্ষ্য করবেন, হ্যাঁ। আর কলের যে জয়েন্ট নাট, এই যে এটা কীভাবে ফিট করবো, এই জন্য এই একদম সুন্দরভাবে থ্রেড টেপ মাইরে, এই জন্য এন লেহাইলা আছে এটা কত আর এফ এল এর মাল, ঠিক আছে। আপনি কলের এই জয়েন্ট নাট করলেও দিব, হ্যাঁ আপনি আনতে পারবেন। এই জন্য দেখছেন আমরা এটার ফিটিং করা শেষ। এখন আমরা চলে যাব কলের ওয়ারিংয়ে। এই জন্য আমরা চলে আসলাম। প্রথমে আমরা কলটাকে মুচড়াইয়া সুন্দরভাবে এই জন্য কলটারে খুলে নিতেছি। খুললে আমরা পাইপ ঢোকাবো, চেক বাল্ব যেটার মধ্যে লাগাইছি সেটা এটার ভিতর দিয়ে ঢুকাবো। এই জন্য আমরা সুন্দরভাবে যাতে কলের সমস্যা না হয় এই জন্য আমরা দেখলেন কীভাবে খুলে নিলাম, না দেখতেছি পাইপটা ভালো আছে কিনা। এই জন্য তারপরে আমরা এই জন্য এই যে ইয়ে আছে এই জন্য চেক বাল্বটা ঢুকাইলাম। চেক বাল্বটা ঢুকাবেন প্রথম, এই জন্য ঢুকাই আমি ধরে রাখলাম। জয়েন যে সকেট, হ্যাঁ এই জন্য জয়েন দিবার লাগে এই জন্য টেপ দিয়া একদম মুসরায়া খুবভাবে টাইট করিয়া সুন্দরভাবে এটাকে নিচের দিকে দিয়ে দেবেন, ঠিক আছে। এটা হলো কলটা ফার্স্ট লেয়ার, ফার্স্ট লেয়ারের কারণে আমাদের দুইটা পাইপই হয়ে গেছে। এই জন্য আমরা চেক বাল্ব দিয়ে আমরা পানিটা তুললে দেখতেছি পানিটা আসতেছে কিনা। এই জন্য আমাদের পানিটা কিন্তু অলরেডি আইসা পড়ছে। এটা হলো ফার্স্ট লেয়ার, তার জন্য আমাদের দুইটা পাইপ দিয়েই হয়ে গেছে, ঠিক আছে। এই জয়েন্ট নাটটা এই জন্য আমরা লাগাইতেছি জয়েন্টটা, ঠিক আছে। কলেতে যেটা আমরা কলও ইউজ করতে পারবো, মোটরও ইউজ করতে পারবো, ঠিক আছে। এই জন্য ফাইভ রেস দিয়া খুব সুন্দরভাবে থ্রেড টেপ মাইরে আপনার টাইট দিবেন, যাতে লুজ না থাকে। লুজ থাকলে আবার আপনার পানির সমস্যা হবে, এই জন্য এটা দিয়ে আমরা করে নিলাম। এখন আর পাইপটা নিচে যাইতো না, এই কারণে আমরা এটা এই করলাম। এই জন্য নিচেরটা থ্রেড টেপ সুন্দর করে মাইরে এটাকে মনে করেন যে ফাইভ রেস দিয়ে আমরা টাইট করে লাগাই দিব। আপনারা দেখতে থাকেন, দেখেন কিভাবে কাজগুলো করা হইতাছে। আমি আসলে স্লো মোশনেও দিই, আপনার একটু তাড়াতাড়ি করেও দিই, যাতে আপনারা বুঝতে পারেন কাজগুলো কিভাবে করা হয় আর কিভাবে করা উচিত। কোনো মিস্ত্রিদের যদি করান যাতে আপনি একটু হলেও বেসিক ধারণা রাখতে পারেন, তার জন্যই আমার এই ভিডিওটা করা। যারা ইলেকট্রিক কাজ শিখেন বা প্লাম্বারের কাজ শিখেন তারা আমার এই চ্যানেলটা মানে পাশে থাকতে পারেন, যদি ভালো লাগে, কোনো একটা উপকারে আসে। সবাই তো সব কিছু দেখায় ওইভাবে তুলতে পারে না। হ্যাঁ, আমার কাছে কিছু দেখলেন, অন্যজনের কাছ থেকে কিছু দেখলেন। আমি যতটুকু জানি অতটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই জন্য টাইট করে মেজারমেন্ট করে নিতেছে যেটা আরেকটা রাউন্ড দেওয়া যাইব কিনা। এই জন্য এটারে খুব সুন্দর করে এই জন্য জয়েন্টের মধ্যে কলের মধ্যে এই জন্য লাগাই দিতেছে, যাতে কলটা এটা বসাইতে পারে। পাইপ রেস দিয়ে খুব সুন্দরভাবে টাইট দিতে হবে, হ্যাঁ, যাতে পেঁচগুলা খুব সুন্দরভাবে লাইগা যায়, কারণ পেঁচ এদিক সেদিক হলে আবার সমস্যা হবে, কারণ অনেক সময় নাট ভাঙ্গা যায়, এরপরে আপনার সমস্যা হয়। এই আমরা কলটারে আবার বসায় নিতেছি। আমাদের কলের যে কাজটা, এই কাজটা আমাদের শেষ, ঠিক আছে। এই যে কলটারে আমরা খুব সুন্দর করে বসায় নিতেছি। হ্যাঁ, আশা করি ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই মোটর সেট করতে পারবেন, তেমন কিছু লাগে না, কারণ এই যে যেটি লাগে তো দেখছেনই, আপনি হালকা পাতলাভাবে ইয়ে করতে পারবেন। এই যে এই জয়েন্ট টয়েন্ট নিপিল টিপিল এগুলো তো আগেই দেখাইলাম মোটর ওয়ারিংয়ের বেলা, তাই আর এখানে আর দেখানোর মতো তেমন ইয়ে নাই। এই জন্য ইউনিয়ন টিউনিয়ন জয়েন্ট দিতেছে, এই জন্য সুন্দর করে লাগাইতেছে। এই জন্য ফাইভ রেস দিয়া সুন্দর করে টাইট দিতে হবে। টাইট দিলে আপনার মনে করেন যে লিক করবে না, আর লিক না করলে পানি যাইবে না, পানি থাকবে ঠিক মতে, আর মোটরও পানি উঠবে, ঠিক আছে। আমরা অত্যন্ত গ্রামের কাজ, শহরের কাজ, বন্দরের কাজ, আমরা সব কিছুই তুলে ধরার চেষ্টা করি। আর আপনারা তো জানেনই, ঠিক আছে। এই জন্য এলবো লাগায় রাইখা দিলাম। রাইখা এখন আমরা মাপ দেবো যেটা কিভাবে কই থেকে কই যাইবো, আপনারা দেখতেই পাবেন, ঠিক আছে। এই জন্য আমরা মাপ দিয়া থ্রেড টেপ মানে নিলাম, থ্রেড টেপ মাইরে আমরা এই জন্য আরেকটা এলবো লাগাইলাম। এলবো লাগাই আমরা মাপ নিতেছি যেটা কিভাবে খুব সুন্দরভাবে আমরা এই এই মাপটা নিতে পারি। এই জন্য এলবোটা সুন্দর করে টাইট দিতেছি, এক ফাইভ রেস দিয়ে দৌড়ে আরেক ফাইভ রেস দিয়া সুন্দর করে এই জন্য টাইট করে নিল। নিয়ে এই জন্য স্টিল টেপ দিয়ে মাপ দিয়া আপনার এটাকে কাইটা নিব, হেক্সো ফ্রেম দিয়া, এই জন্য হেক্সো ফ্রেম দিয়া সুন্দর করে কাইটে আপনি বসানোর চেষ্টা করতেছি আমরা। এই যে হেক্সো ফ্রেম দিয়া এই জন্য আমাদের হলো হলো ফেস কাটার যেই যন্ত্রটা থাকে, এই যন্ত্রটা আমরা নিয়ে নিলাম। এই যে এটা হলো আপনার প্লাস্টিক ফাইবার ফেস কাটতে হয় কিভাবে, এই জন্য ও বলতেছে ও একাই পারবে, ঠিক আছে। এই জন্য আর ও এগুলো একাই করে, দক্ষ মিস্ত্রি হলে যেরকম হয় আর কি। আমরা ইনশাল্লাহ দেখব তার কাজটা কতটা অ্যাকুরেট হয়েছে। এই জন্য দেখেন খুব সুন্দরভাবে এই জন্য ফেসটা উঠছে কিনা দেখাইতেছে। এই যে এটা হলো থ্রেড টেপ ছাড়াই আমরা ওখানে এই এলবোটার মধ্যে লাগাইছিলাম, মানে দেখানোর জন্যে, এই মাপ নেওয়ার জন্যে। এই জন্য অনেক সাইডের এলবো আমাদের ওকে হয়েছে গা, তার জন্য আমরা এই টাইট দিয়ে দিতেছি, একদম সুন্দরভাবে আমরা টাইট দিয়ে দিতেছি যেটা আমাদের ওকে। এই জন্য এক মাথা এই পাশে আরেক মাথা ওই পাশে আমরা সঠিকভাবে করার কারণে এই জন্য আমরা এটারে এনে এনে ফেস টিউব দিছি না, কারণ এটা পরে দেবো, কারণ এখন তো ফাইনালি সেট হইতেছে না। এখন একটা মাপ নেবো, মাপ নিয়ে পরে ফাইনালি সেট করে নেবো, ঠিক আছে। কারণ মাপটা নিলে তো আমি কাজ করতে পারবো না, এই জন্য আবারও একটা মাপ নিয়ে নিলাম। এলবোটা রাইকা এই কোনা দিয়ে উঠবে, ঠিক আছে, সিঁড়ির কোনা দিয়ে উঠবে। এই যে খুব সুন্দরভাবে মাপটা নিতে হবে যাতে আমাদের কাজটা খুব সুন্দর হয়, তার জন্যে এই জন্য আমাদের এই ইয়েটা এই হেক্সু বেলেট দিয়া হেক্সু ফ্রেম দিয়ে আবারও কাটতে নিতেছে। কাটতে এটা ফেস কাটবো, ফেস কাটতে দেখাইবো এটা কীভাবে কি করে, আপনারা দেখতেই থাকুন। এই যে খুব সুন্দরভাবে এই যে ইয়েটা সাউন্ডটা একটু কমায় বাড়ায় নিল, আমরা সাউন্ড কই। এই যে খুব সুন্দরভাবে ঘোরায়া, তাড়াহুড়া করলে হবে না, মানে আস্তে ধীরে খুব ক্লিয়ার করে কাটতে হইব যাতে ফেসগুলো খুব সুন্দরভাবে উঠে। খুব সুন্দরভাবে উঠলে থ্রেড ট্যাপটা ভালোভাবে লাগবে। থ্রেড ট্যাপটা যদি ভালোভাবে লাগে তখন নিপেল বা এলবো যেটাই লাগান আপনি খুব সুন্দরভাবে সেট হবে, ফাঁকা থাকবে না, পানি আসার সম্ভাবনা থাকবে না, ঠিক আছে।
এই জন্য আমরা এটাকেও সেট করে নিল। এই জন্য আমরা এই কাজটাও কি হয়েছে এই সাইডটা, তার জন্য আমরা এটাকে এই টাইট দিয়ে নিতেছি। এই যে এই যে টাইট দিয়া সুন্দর কইরা এই যে এই সাইড দিয়ে আমরা তেরা টেপ মেরে নিলাম। তেরা টেপ মাইরে এখন আবার জয়েন মেরে দিমু। এই যে এলবোর মধ্যে লাগাই দিলাম, কারণ এটা যদি আমি একবার আগে কলের গুড়িটা লাগাই লাইতাম তখন তো আর আমি সেট করতে পারলাম না। তার জন্য আমরা কলের গুড়িটা বাদ রেখে আমরা এই পুরাটাই সেট করে নিতেছি। এই জন্য মোটামুটি কতটুকু অ্যাঙ্গেল থাকবে ও চোখের মাপে এটাকে মাপ দিতেছে, ঠিক আছে, মাপ দেয়। এই জন্য এখন আমরা মানে মোটামুটি এটা ওকে হয়ে আইছে, তার জন্য আমরা এই জন্য এটার মধ্যে তেরা টেপ মারতেছি। সব কিছু আপনাদের চোখের সামনেই হচ্ছে, আর কিভাবে করতেছি আপনারা অবশ্যই দেখতেছেন। আশা করি আপনারা কিছু হলেও শিখতে পারবেন, বা কোনো মিস্ত্রিতে কাজ করাইলেও আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, আপনারা যাতে একটা ধারণা থাকে। আর এসব কাজ এখন অ্যাভেলেবেল নিজেরাই কইরা লাই অনেক জায়গাতে। এই যে এই জন্য আমরা এটা মোটামুটি একটা ফিটিংয়ের পর্যায়ে চলে গেছি। এখন আমরা ওইখান থেকে আবার মাপ লইয়াম যে কিভাবে আমরা ওই ভিতরের দিক ঢুকানো যায়। এই যে এলবোটা দৌড়ে সুন্দর করে ও মাপ লইতাছে যে কিভাবে এটা ভিতরের দিকে ঢোকানো যায়। এই যে এই এক এলবোর থেকে আরেক এলবোর মাপটা লইলো, মাপটা লইয়া এই যে সুন্দর করে কাটবো, কাটতে এটা মিলাইয়া দেখবো যে এই ওয়ারিংটা কিভাবে হয়। এই যে দেখছেন ফেস টেস তো আগে দেখাইছি, তার জন্য আর ফেসটা দেখাইলাম না, এই জন্য ডাইরেক্ট লাগানো সেটিংটা দেখাইতেছি, যাতে আপনাদের কোনো কিছু স্কেপ না পড়ে যায়, যাতে আপনারা বুঝতে পারেন যে লাইনটা কোন লাইনটা কই গেল, সব কিছু যাতে আপনারা নোট করতে পারেন তার জন্যে। এই জন্য মোটামুটি ওয়ারিং কিন্তু এখানের শেষ। এখন হলো এই জন্য এটা মাপ দিতেছে যেটা ডাইরেক্ট মোটরে যাইতে কতটুকু পাইপ লাগবো, আর পাইপগুলা খুব মাপে কাটে, হ্যাঁ, বা মাপে কাটবেন। ও দক্ষ মিস্ত্রি, ও মনে করেন যে ওটাও বুঝতে পারে যে কতটুকু লাগবে, আর অনেক বছর ধরে এই কাজ করতেছে, তার জন্য ওর আইডিয়া হয়ে গেছে, আর ও একাই এগুলো করতে পারে। ঘরের ওয়ারিং কোন, আপনার এগুলা কোন, সব কাজই ও করতে পারে মোটামুটি। এই প্রত্যেকটা মাপ নিয়ে যাইতেছে, কয় সুতা লাগবে বা কয় ইঞ্চি লাগবে, খুব সুন্দরভাবে শৌখিনভাবে কাজটাই করতেছে। আমি তার পাশেই ছিলাম, সাথেই ছিলাম, ভিডিও করছিলাম আর কি। এই জন্য এটারও কাটতে, ফেস কাটতে মনে করেন যে এই এলবোর আর ওই এলবোর মাঝখানে ফিট করে নেবো, ফিট করে নিলে দেখবেন যে এটাও ওকে হয়ে যাবো। এই জন্য লাগানো প্রায় শেষ।
আমরা লাগানোর দ্বার প্রান্তে আর উপরে একটা টি দিব, টি দিয়ে এদিক দিয়ে একটা বালতি রাখার লাইন রাখবো। হুম, এগুলো সব সেটিং করব, আপনারা দেখতেই পারবেন। এই জন্য আমরা একটা লাইন ভিতরের দিকে দোহাই লিছি, কয়েলের দিকে ওখানে ভিতরের দিকে কিভাবে গেল সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরলাম। মাঝখান থেকে দেখতেছি কলের পানি গেল কিনা, চেক বাল্ব ঠিক আছে কিনা এটা দেখলাম। এই যে আমরা এবার ভিতরের দিকে চলে আসলাম। এই যে যে ফাইভটা বাইর করছি, এই ফাইভটারে আমরা থ্রেড টেপ মাইরে এই যে মোটরটা পাশেই রাখা আছে, আমরা এটা একদম মিলিয়ে নিতেছি যে এটা ঠিক আছে কিনা। এটাকে সুন্দর করে টাইট দিয়ে আমরা এই যে ফাইব্রেস দিয়া যেভাবে ভালো হয় আপনারা করার চেষ্টা করবেন, বা আমাদের যেভাবে সুবিধা হয়েছে আমরা এভাবে করতেছি, ঠিক আছে। এই যে পাশে মোটরটা রাখা আছে, এই জন্য মোটরটা সেট হয়েছে কিনা, এই জন্য ইউনিয়ন টিউনিয়ন যে লাগাইছিলাম একটা ফাইভের সাথে একটা ফাইভ জয়েন দেওয়ার লাগে, এই জন্য ইউনিয়ন দিয়ে সুন্দর করে এটাকে আমরা ইয়ে করে নিতেছি। তারপরে এই জন্য আবারও সেই ফেস কাটা, ফেস কাটা তো আর আপনাদেরকে দেখানোর কিছু নাই, আপনারা তো দেখলেনই, তারপরেও একটু তুলে ধরলাম আর কি, যাতে আপনারা বুঝতে পারেন যে এখানে এগুলো কীভাবে সেট হয়েছে। এই জন্য এই দুই মাথা দিয়ে ফেস কাটটা, এটা ওই এটা হলো উপরটার জন্যে যেটা এলবোর মধ্যে লাগবে, একটা ডাইরেক্ট লাগলো আর একটা এলবো দিয়ে একটু উপরে দিকে, আপনারা তো বুঝতেই পারছেন যে কোন মোটরের লাইনটা কোনটা দিয়ে লাগলো। একটা দিয়ে হলো নিচে দিয়ে মোটরের ভিতরে ঢুকে এদিক দিয়ে আউট হবে। এই যে আমরা এটা আপাতত এরকমভাবে রাইখা, এই জন্য আমরা ওই দিক দিয়ে একটা মাপ নেব। এই জন্য ও গেছে ওই দিক দিয়ে একটা টি, কারণ এদিক দিয়ে যে পানি বালতিতেও ভরতে পারে, আরেকটা হলো গোয়াল করে নেবে পানি, দুইটা লাইন থাকবে। এই ও ওই দিক দিয়ে লাগাইতেছে, এই জন্য আমি ভিতরের দিকে বসে আছি। ও ওই দিক দিয়ে আপনার যে টিটা টিটা সিট করতেছে, যে দুই দিকে যাতে লাইন যা, এই টিটা সিট করতেছে। টিটা সিট করার পরেই এই জন্য আমি এটাকে মাপের উপযোগী করে ধরবো। এই জন্য ইউনিয়নটা দিয়ে এটা জয়েন হবে, এই জন্য আমি বারবার দেখানোর চেষ্টা করতেছি যে ইউনিয়ন দিয়ে এই জায়গায় জয়েন হবে, নিচে দিয়া কলের থেকে পানি আসবে, এই উপরটা দিলেও আউট হবে, পানি পানি বাইর হবে। এই জন্য এটা আমার করা শেষ। এখন এই জন্য থ্রেড টেপ দিয়ে এই জন্য ফেস টিউব যেটা কয়, ইউনিয়নের মাঝখানে যে একটা জোড়া হয়, এই জোড়ার মধ্যে এই জন্য এটা দিতেছে, দিয়ে দেখতেছে যে এটা ঠিক আছে কিনা বা কম হইলো বেশি হইলো কিনা, মানে যাতে পানি না চুয়া বা পানি সঠিকভাবে যায়, এই কারণে ও ওইভাবে সুন্দর করে দিয়ে দিয়ে দেখতেছে যে কোনটা কোনটার লগে সেটিং হয়। হ্যাঁ, এই জন্য এটা একটু বেশি হয়ে গেছে, এটাকে আবার খুলে খুব সুন্দরভাবে করতেছে যে না এটা এভাবে মিলতেছে না, আমি আরেকটা ভাবে ট্রাই করি। প্রত্যেকটা কাজে কিন্তু খুব সুন্দরভাবে ও করার চেষ্টা করতেছে, ঠিক আছে। এই জন্য যেটা যেভাবে মিলে এটাকে এভাবে মিলে এই জন্য আমরা জয়েন দিতেছে।
এই জয়েন্টটা খুব মারাত্মক, কারণ এই জয়েন্টটা ইয়ে করলে আবার আপনার দেখা গেছে সমস্যা হতে পারে পানি উঠা নেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে। এই কারণে খুব সুন্দরভাবে সমান করে জয়েন দেবেন, খুব সুন্দর থাকবে, ঠিক আছে। এটা আপনারা একটু টাইট করে নেবেন হালকা করে যেভাবে পারেন, ঠিক আছে। আমরা আমাদের মতো টাইট করে নিয়েছি। এই জন্য টিডা ত্রিভুজ যে টিডা, এই জন্য টিডা সেট করছে। আর এলবো দিলে ঢুকবো, টি দিলে বাইরে হবো। এই জন্য এই সাইড একটা বালতির মধ্যে ঢুকবো, আর এই পাশ দিল গয়েল করার জন্য একটা লাইন নিছে, হ্যাঁ ঠিক আছে। আমরা যে ওয়ারিংটা করলাম, এই ওয়ারিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই জন্য সব কিছু আপনাদের চোখের সামনে সুন্দরভাবে করলাম। এই জন্য এখন হলো এটা, এটার যে ইয়েটা এটা দিয়ে নেই, এই জন্য এটা দিয়ে দিলাম। এটা দিয়ে দিলে আমাদের কিন্তু মোটামুটি ওয়ারিংটা একদমই কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে আমরা একদম মোটরের সুইচ দিয়া পানি উড়ে কিনা সেটাও আপনাদেরকে এই ভিডিওতেই দেখানোর চেষ্টা করবো বা দেখাবো। এই জন্য আমরা এটাও লাগাই নিলাম, লাগাই খুব সুন্দর করে এই জন্য আমরা টাইট করে নিতেছি। টাইটটা খুব সাবধানে দিতে হবে, খুব ভালোভাবে, ঠিক আছে, যাতে ফাঁকা টাকা না তাহে, আপনার তেরা বাঁকা না তাহে। এই জন্য এই, এই দেওয়ালটা যেভাবে আছে আমরা কিন্তু সেভাবেই ঘুরায় পেঁচায় যেভাবেই হোক আমরা মিল হয় এভাবে কিন্তু আমরা ওয়ারিংটা করার চেষ্টা করেছি। এই জন্য এখন হলো আমাদের এই জন্য একটা ছোটো পাইপ লাগায় রাখছে, যাতে এদিকে বালতি টালতি সে ভরতে পারে বা পানি নিতে পারে। এই জন্য আমাদের মোটর ফিট করা শেষ, আপনাদেরকে তো দেখাইলামই। এখন হলো মোটরের মধ্যে যে পানিটা ভরতে হয়, এই জন্য আমরা মগ দিয়া সুন্দর করে পানিটা ভরতেছি। পানিটা ভরে আমরা সুইচ দিয়ে দেখলাম যে মোটরটা চলে কিনা বা কি আসলে বেশি পানিটা কিরম বাইরে হয় না বাইরে হয় না, ঠিক আছে। আমরা খুব সুন্দরভাবে এটা করার চেষ্টা করতেছি। এই জন্য এই জন্য পানি ইয়ে দিয়ে ডাইলে নিতেছি, মগ দিয়ে সুন্দর করে যাতে বইরে পানিটা ইয়ের মধ্যে আসে। এই জন্য আবার এক মগে হয় নাই, তার জন্য এই জন্য আরেকটা মগ পানি আনতেছি, এনে এই জন্য আমরা দিতেছি। দেয়া এটা যতক্ষণ না পড়ছে ততক্ষণ পানি দিতে হইব, যাতে লেয়ার থেকে পানিটা আসে, চেক বাল্ব হইয়া, ঠিক আছে। লিক টিক করছে কিনা এই সব কিছুই বোঝা যাইব। এই পানিতে যখন সুইচ দিব, সুইচ দিলেই আমরা বোঝা যাবো যে মোটরটা লাগানো হয়েছে কিনা বা অ্যাকুরেট বা আমরা আমরা লাগাইতে পারছি কিনা। এই জন্য মোটামুটি আমরা পানি ভরে কাছাইছে, নিচ দিয়ে পানি পড়তেছে। অবশ্য জায়গাটা খুব ছোটো, তার জন্য ছোটোভাবেই করার চেষ্টা করতেছি। এই যে এই জন্য আমাদের পানি কিন্তু ভরে গেছে। এখন মনে করেন যে আমরা যে জয়েন্ট নাটটা আছে এই নাটটা লাগাইয়া তারপরে আমরা হইলো এই যে সুইচ দিয়াম, এই জন্য আমরা সুইচ দিল, সুইচ দিয়ে দেখতেছে যে পানি উঠতেছে কিনা। এই জন্য সুইচ দেওয়া হয়ে গেছে। যদি আমরা সাউন্ডটা স্কিপ করে রাখছি, ঠিক আছে, আপনাদেরকে সুইচ দেওয়া দেখাই, সুইচটা বাসমান। এই জন্য দেখতেছে টেস্টার দিয়ে মোটরটা কারেন্ট টারেন্ট হয়ে গেল কিনা। এই জন্য সুইচটা আমরা অন করা আছে সুইচ, ঠিক আছে। এই জন্য আমরা দেখবো আমি এখন বাইরে দিয়ে এই লাইনটা পানি পড়তেছে কিনা। এই আমাদের ইনশাল্লাহ এক চান্সই হয়ে গেছিলো, কোনো ধরনের সমস্যা হয়েছিল না, একদম খুব সুন্দরভাবেই। এই জন্য একটা বালতি এদিক দিয়ে বড় লাগে, আরেকটা হলো গোয়াল ঘরের জন্য এদিকে লাইন গেছে, আপনারা দেখতেই পারছেন। ঠিক আছে, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, উপকারে আসবে। দেখা হবে নতুন কোনো।